সমস্ত দৃষ্টি আজকে আবদ্ধ নির্বাচন হবে কি হবে না, ইনশাল্লাহ আমি বিশ্বাস করি নির্বাচন হবে। কারণ আল্লাহ না করুক একটা সুষ্ঠু সুন্দর নির্বাচন না হলে আমাদের দিকে যে ঘন অন্ধকার চলে আসতেছে, এটা আমরা একটা বিরাটভাবে বিশ্বাসঘাতকতা করব, যেটাকে বলা হয় আজকে লং জুলাই। সেটা আমি মনে করি না বাংলাদেশের কোনো নেতৃবৃন্দ চাবেন। দেশের বা একটা সিংহভাগ মানুষের মধ্যে একটা সচেতনতা আছে, সেটা হচ্ছে যে ঐক্যের অভাব যদি হয়, সেই অভাব শুধুমাত্র আমাদের আভ্যন্তরীণ উন্নতিকে হ্রাস করে দেয় না, আমাদের কল্যাণ প্রচেষ্টাকে ব্যাহত করে দেয় না, আমাদের যে সমস্ত সৃজনশীল শক্তি আজকে উন্মোচিত হয়েছে, বিপ্লবোত্তর বা অভ্যুত্থান উত্তর যাই বলেন, তাকে আপনার অন্য পথে ধাবিত করে না। পার্শ্ববর্তী যে শক্তি, যেটা শানিত দৃষ্টি নিয়ে, যেটা খুব সুন্দরভাবে মাহমুদুর রহমান ভাই বলেছেন, তাদের দৃষ্টি আছে যে এখানে যেন অনৈক্য থাকে, তাদের চাহিদা কি পূরণ করে।